বারাসাত লোকসভা কেন্দ্র, সতেরো নম্বর সংসদীয় ক্ষেত্র বারাসাত লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন তাপস ব্যানার্জি। বারাসাত লোকসভা কেন্দ্র থেকে ISF এর প্রার্থী তাপস ব্যানার্জি। বসিরহাট লোকসভা কেন্দ্র, আঠারো নম্বর সংসদীয় ক্ষেত্র বসিরহাট লোকসভা কেন্দ্র, এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে ISF প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা। বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা। কুড়ি নম্বর সংসদীয় ক্ষেত্র মথুরাপুর লোকসভা কেন্দ্র, এই মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক অজয় কুমার দাস।
এটাও এসসি সংরক্ষণ।
আপনারা জানেন মথুরাপুর লোকসভা কেন্দ্রও এস সংরক্ষিত, সেখানে আমাদের প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক অজয় কুমার দাস। সাতাশ নম্বর সংসদীয় ক্ষেত্র শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, সাতাশ নম্বর সংসদীয় ক্ষেত্র শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন শাহরিয়ার মল্লিক বাপি। শাহরিয়ার মল্লিক শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। শাহরিয়ার মল্লিক, শাহরিয়ার মল্লিক। তেত্রিশ নম্বর ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র, এটাও সংরক্ষিত, এসটি সংরক্ষিত। তেত্রিশ নম্বর সংসদীয় ক্ষেত্র এসটি সংরক্ষিত ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র, যেখান থেকে ISF প্রতিদ্বন্দ্বী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক বাপি সরেন, অধ্যাপক বাপি সরেন। আমরা প্রথম পর্যায়ে এই আটজনের নাম ঘোষণা করলাম।
ছবিটা দাও, তুলে দেখা
প্রথম পর্যায়ে এই আটজনের নাম ঘোষণা করলাম।
দেখা।
আপনারা এই ছবিতে ছবিতে দেখতে পাচ্ছেন এই আটজনের নামের সঙ্গে সংসদীয় ক্ষেত্রের
একটু স্যার এদিকে।
সংসদীয় ক্ষেত্রের নাম্বার, সংসদীয় কেন্দ্রের নাম, প্রার্থীর নাম এবং সেই সঙ্গে প্রার্থীর ছবিও দেওয়া আছে। আমরা প্রথম পর্বের এই আটজন প্রার্থীর নাম আজ ঘোষণা করলাম।
প্রথমে যেগুলো বলেছিলেন তার ভেতর থেকে কটা আছে? প্রথমে যে আটটা কেন্দ্রে আপনারা প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছেন,
আরেকবার যদি প্রার্থীর নামগুলো আরেকবার শুধু দেখে বলে দেন।
রিপিট করে দেন।
আর একবার বলে দেব। মালদা উত্তর লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন মোহাম্মদ সোহেল। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন হাবিব শেখ। বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন অধ্যাপক বাপি সরেন। জয়নগর এসসি লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন মেঘনাথ হালদার। বারাসাত লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন তাপস ব্যানার্জি। মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন অধ্যাপক অজয় কুমার দাস। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন শাহরিয়ার মল্লিক বাপি।